আজকের দিনটা শুরু হোক আমার সবথেকে প্রশান্তির জায়গা দিয়ে। আমার তারা মা, আমার বড় মা, তারপর শুরু হোক এনাদের দিয়ে, আমার শ্বশুর শাশুড়ি, তারপর শুরু হোক আমাকে দিয়ে। Good morning, welcome back to our channel. কাল ভিডিও দিতে পারিনি, আজকেও পোস্ট করতে পারবো কিনা সেই নিয়ে সন্দেহ আছে, কারণ আজকে হচ্ছে আমাদের জীবনে, বিশেষ করে আমার জীবনের একটা স্পেশাল ডে। তোমাদের কাছে মেয়ের বাড়ির গল্প করেছি, দেখিয়েছি একটু একটু। তো আজকে হচ্ছে ফাইনালি মেয়ের বাড়িটাকে নিজের করার দিন। আজকের ভিডিওটাতে কোনো কোনো জায়গায় আমি যদি একটু ইমোশনাল হয়ে যাই তাহলে ক্ষমা করে দিও। পরে নিয়েছি এই ব্লু কালারের শাড়িটা। যাচ্ছি হচ্ছে গিয়ে ফাইনালি রেজিস্ট্রি করতে। আজ হচ্ছে গিয়ে বুধবার, আজকে আমাদের ফ্ল্যাটের রেজিস্ট্রির দিন। সারাদিনের ভিডিও শেয়ার করব, দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও। চলো। গিয়ে মোহর সকাল সকাল স্নান করেছে, চুল ফুল ভেজা, তাই চুলটাকে এরকম করেই যাচ্ছে। আর আমরা একটা গাড়ি বুক করেছি, কারণ আমরা সবাই যাব। তো এই স্করপিও, এটাতে করে আমরা তারাপীঠ গিয়েছিলাম।
দাঁড়া, তুই এদিকটায় বস।
ও কি চমকাচ্ছি আমি, সব হচ্ছে। শ্যামলা ভালো আছো তো?
হুম, এই চলে যাচ্ছে।
চলো, আমরা এখানে অপেক্ষা করছি বৌদিদের জন্য।
করো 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 করো।
বৌদিরাও আসছে, যাচ্ছি হচ্ছে গিয়ে আমি, মা বসে আছে ভিতরে, আমি মা, কালকে যে দুষ্টুর জন্মদিন ছিল, আমার বড় বৌদিরাও রয়েছে, আমার বড় বৌদি, ঝর্ণা বৌদি, দুষ্টু, মিষ্টি, সবাই মিলে যাচ্ছি। তো চলে এসছি আমরা, সবাই বসে আছে গাড়িতে, আমরা এখন ঢুকছি। চলো না দেখা যাক।
পয়লা মোটা না পয়লা।
ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজা উচিত, স্বপ্ন যেন পেল ভাষা।
চলছে, দাঁড়া দাঁড়া,
ওইখান থেকে আবার ভিডিও করো সামনে থেকে। হ্যাঁ,
আরো আছে। হ্যাঁ, তোর কি ছুটি নাকি?
তারপর এটা
পরেরটা নে।
পরপর পরপর দিতে থাকো।
10টা আঙুলি হবে।
বাঁ হাতেরটা নে।
আমাদের যা যা লিগাল ফর্মালিটিস থাকে সেগুলো মোটামুটি হলো। আর একটার সময় বললো ছবি টবি তোলা হবে, আর যা যা আছে। আমরা এখন একটু গাড়িতে যাচ্ছি, আমার বৌদিরা বসে আছে, তোমাদেরকে দেখাইনি। চলো। Hi sexy, sorry sorry, আর 10 মিনিট বাকি, 10 মিনিট। আমরা একটু জয় শ্রী রাধে, হরি বল, হরে কৃষ্ণ।
ফাইনালি কমপ্লিট হয়েছে।
ফাইনালি মেয়ের বাড়ি কমপ্লিট,
বনু, তোমার বাড়ি কমপ্লিট।
মনুর বাড়ি হলো, মেয়ের বাড়ি।
হরি বল।
হরি বল, জয় শ্রী রাধে। ফাইনালি হয়ে গেল আমাদের রেজিস্ট্রি কমপ্লিট। সবার প্রথমে আমার মাকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এই জায়গাটা তৈরি করে দেওয়ার জন্য। সেকেন্ডলি হচ্ছে গিয়ে আমার রাধারানীকে thank you আমাকে এই জায়গাটাতে আনার জন্য। আর থার্ডলি হচ্ছে তোমরা সকলে যারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, আমাকে এই জায়গাটাতে এনেছো, thank you so much তোমাদের সকলকে। তোমরা না দেখলে, তোমরা না ভালোবাসলে আমি হয়তো আজকে এই স্বপ্নটা পূরণ করতে পারতাম না। সেই কারণে আজকে আমার স্বপ্ন পূরণের পিছনে যদি আমার মা থাকে, আমার ভগবান থাকে, তেমনভাবে তোমরাও প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়ালি আমাকে স্বপ্ন পূরণ করতে সাহায্য করেছো। এইভাবেই আমার পাশে থেকো। Thank you so much. G, congratulation.
কি বাবা, আমাকে কেন কংগ্রাচুলেশন?
না, অবশ্যই তুমি ছিলে, লোনটা তো তুমি স্যাংশন করিয়েছো। কনগ্রাচুলেশন
কি ধরনের কথাবার্তা! চলো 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 চলো।
মা, thank you so much. Tata. Uma, শুরুই করতে পারলাম না বলে tata. Thank you so much. তুমি না থাকলে, hanglami তুমি শুরু না করলে আজকে আমরা এই জায়গাটাতে পৌঁছাতে পারতাম। তাই আমার মাকেও একটা অনেক thank you, আমাকে আজকে এই জায়গাটা তৈরি করে দিয়েছে। কারণ সবার প্রথমে ইউটিউবে মা এসছে, মাকে দেখে আমার পরিচিতি হয়েছে, আমাকে লোকে চিনেছে। তাই আজকের দিনে আমার স্বপ্ন পূরণের পিছনে অবশ্যই আমার মায়েরও অবদান অনেক বেশি। আমরা দুজনে মা মেয়ে কম, অনেক বেশি বন্ধু, কারণ মায়ের তো এখন আমি গার্জিয়ান, তাই অনেক খুনসুটি করি, মাকে মুখ করি সারাদিন। তারপরেও আমার মা ছাড়া আর কি, জীবনে তো মা ছাড়া কিছুই হয় না। চলো এরপরে আরও যারা আমার কাছের মানুষজন আছে তাদের সকলকে ধন্যবাদ, আমার পাশে ছিল, আমাকে বিশ্বাস করেছিল, আমাকে ভরসা করেছিল। আমার দাদারা আমার খোঁজ নিয়েছে, আমার বৌদিরা আমার সঙ্গে এসছে কালকে অত খাটাখাটনি করার পরে। চলো বৌদিদের সাথেও তোমাদের দেখা করাচ্ছি এবং সকলকে প্রণাম করি। আমরা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট আজকে, তাই সকলে মিলে আমরা আজকে এনজয় করবো। চলো।
জয় রাধে। পেন নাম ঠুকবে ও।
আমার হেভি জোরে বাথরুম হয়েছে, নামতে হবে না বৌদি। না, এখানে
ও এখানেই আছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আশীর্বাদ করো।
কংগ্রা।
ঠিক হয়েছে।
আরো বড় হচ্ছে।
কংগ্রাচুলেশন বুলটি পিপি।
Thank you so much. হ্যাঁ বসো, Thank you.
অনেক রোদ আজকে। Welcome.
আজ মে উপর ওই যে মোহর পড়ে গেছে।
আরে পড়ে গেছে, কিচ্ছু হয়নি।
তো আমরা এখানে চলে এসেছি বড় মার কাছে পুজো দিতে। মেয়ে সবার থেকে ভালো দেখতে পাচ্ছে।
ওই দেখো বিড়াল, বিড়াল, ওই দেখো বিড়াল।
আমি বিড়ালকে ভয় পাই রে।
আবার চলে আসছে। হ্যাঁ, ধর্ম হোক যার যার, বড় মা সবার। আমি না সত্যি কথা বলবো, বিরিয়ানি খাওয়ানো হচ্ছে, শ্যামলদা বলছে বিরিয়ানি দিয়ে বিরিয়ানি চলে এসছে। দাও, এটা মটন, এটা এই যে আমার চিকেন,
এটা মটন, এই দুটো কার তাহলে? এই দুটো দুষ্টু মিষ্টি। ও আচ্ছা আচ্ছা, আচ্ছা দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া
এই যে বিরিয়ানি চলে এসছে। হা হা হা, না আমার চিকেনের পিসটা ভালোই দিয়েছে।
এখানে আরো দুটো একটা পড়তে একটাই
এখন হচ্ছে গিয়ে ব্যাস হয়ে গেছে। কেন স্টার্টার খাবো তো, এই কি আমরা এখন এসেছি আর্সেলানে খেতে, তাই তো? সারাদিন ঘুরে বেরিয়েছি আজকে আমরা।
আমাকে দিয়ে দিয়েছে, আমি খাই না। শোনো, তুই এটা নিয়ে নে।
খা রে খা।
দিক না, আমি এই খাবার
খেতে পারছি না।
দেবে, দুষ্টুকে দেবে, এক পিস করেই খাবা। দিয়ে দাও একটা করে। খাবি তো? বললি কেন খাবো না? তো
হ্যাঁ আমাকে একটু সস দে। সস আর this না, দিস না, এটা দে।
এটা দুটো কার পড়েছে।
এই যে আমাকে একটা দিয়েছিস।
তুই এখান থেকে আমাকে এইটা এক কামড় দে তো।
হ্যাঁ, দিদি দিদি খাবে না তো।
এটা তো আমাকে আগে দিয়েছিস তুই, নে নে নে। এই যে আমাদের বাটার নান।
সব নিয়ে আসবে তারা, তারা সব আসবে।
আরে
ডেকোরেশন তো করতেই হবে।
এটা কি?
চিংড়ি মশলা।
মাটনটা তো না।
এই যে, এই যে এখানে।
বিরিয়ানি আমরা খাবো না, কারা খাবে?
বিরিয়ানিটাকে খেয়ে নিস বাবা।
এই যে দাদু খাবে, ওরা খাবে।
একটা চামচ করে দিন।
তো কালকে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, কালকে সারাটা দিন নিজেদের মতো করে কাটিয়েছিলাম। বড় মার কাছে গিয়েছি, দিনের বেলা ভালো খেয়েছি, রাত্রিবেলা সকলকে নিয়ে খেতে গেছিলাম। দাদার বাড়িতে সকলে ছিল, সবাই মিলে আনন্দ করেছি, মজা করেছি, প্রচুর গল্প গুজব করেছি, কি করে কি করব আগামী দিনগুলোতে, কিভাবে কি হবে, সেই সমস্ত গল্প করতে করতে একটা গোটা দিন সুন্দর করে কেটে গিয়েছিল। প্রত্যেকটা মানুষকে আমার লাইফে যারা কালকের দিনটাতে আমার সঙ্গে ছিল তাদেরকে thank you, যারা ছিল না তাদেরকেও thank you, হয়তো অন্যরকমভাবে তারা আমার পাশে ছিলেন তো তাদেরকেও thank you. প্রত্যেকটা মানুষকে আমার কালকে thank you. আগের দিন দুষ্টুর জন্মদিন ছিল, সেই ভিডিওগুলো আমি পরে দেব। এক্সাইটমেন্টে মানে কালকের ভিডিওটা আগে পোস্ট করে দিচ্ছি। অনেক রাত্রির পর্যন্ত সকলে খাটাখাটনি করেও কালকে মোটামুটি আমার জন্য সকলে তাড়াতাড়ি কাজকর্ম করে আমার সঙ্গ দিয়েছে, তাই জন্য আমার বৌদিদের thank you, যারা প্রথম দিন থেকে আমাকে বলে এসছে পারবি, কেন পারবি না, কারণ আমার মনে হয়েছিল যে আমি লাইফে একটা অনেক বড় রিস্ক নিতে যাচ্ছি, জানি না আমি এটা কি করে মানে কি করে সাকসেস করব। তারা সকলে আমাকে মানে কি বলবো সাহস দিয়েছে, জোর দিয়েছে প্রত্যেকটা মানুষ, তাই জন্য প্রত্যেককে thank you. অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো কত কি পড়েছে, কি করে করলে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আসলে একটু মনের মধ্যে ভয় ছিল যদি পুরো প্রসেসটা ঠিকঠাক করে করতে না পারি, সেই কারণে এতদিন একটুখানি কি বলবো ছোঁয়া দিয়ে দিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। এখন তো ফাইনালি ওই জায়গাটা আমাদের, তা এখন আমি একদম ওপেনলি সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। এরপর থেকে মেয়ের বাড়ি ওরিয়েন্টেড প্রত্যেকটা ছোটোখাটো জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদেরকে তো নতুন করে thank you বলার কিছু নেই, কালকে বারবার বলেছি তোমাদেরকে thank you. তো যাই হোক, পাশে থেকো, সঙ্গে থেকো। আর আমার গলাটা একটু ব্যথা, দুটো দিন এই কারণেই ভিডিওটা দিতে পারিনি, কারণ মঙ্গলবার দিন আমার সমস্ত ভিডিও রেডি করা ছিল, কিন্তু আমি মঙ্গলবার দিনটা খুব টেনশানে ছিলাম। রাত্রি পর্যন্ত না সমস্ত জিনিসপত্র গোছানো, সমস্ত কিছু ঠিকঠাক করা, তারপর সেদিন দুষ্টুর জন্মদিন ছিল, বললাম তোমাদেরকে কখন হবে কিভাবে হবে, বুঝতেই পারছো একটা বিরাট টেনশনের ব্যাপার সেই সমস্ত জিনিসের জন্য।
তো অনেক কিছু বলতে ইচ্ছে করছে, অনেক কিছু বলার আছে তোমাদের সাথে, অনেক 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 কিছু শেয়ার করার আছে, ভালো মন্দ মিলিয়ে আগামী দিনগুলোতে সবটাই শেয়ার করব। তো সঙ্গে থেকো, পাশে থেকো আর দেখতে থেকো। টাটা।